দুঃখ কী জিনিস, কষ্ট কী জিনিস যারা কখনো বুঝে নাই, কিন্তু অপরকে অত্যাচার করে, ক্ষতিগ্রস্ত করে, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো মূলত তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই ভিডিও। এই ভিডিওটার মাধ্যমে, এই নকশাটার মাধ্যমে সেই ব্যক্তিগুলোকে পঙ্গু করে রাখা যাবে। এটা মূলত একটা পঙ্গু বান বানবিদ্যা। এই বিদ্যাটার মাধ্যমে আপনি আপনার শত্রুকে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনি তার হাত, পা এবং মুখ, যে কোনো তিনটা অঙ্গ, যেমন হাত, পা, মুখ বা কেউ চোখ, এরকম ধরনের চায়, তো যে কোনো তিনটা অঙ্গ আপনারা কাজটা করতে পারবেন এই বিদ্যাটার মাধ্যমে। দেখা গেছে অনেক সময় অত্যাচার করে, আপনাকে অত্যাচার করে অত্যাচার করতে করতে শেষ করে ফেলছে, জমি জমা নিয়ে একদম ধ্বংস করে ফেলছে, টাকা পয়সা দিয়ে আপনার ধ্বংস করে ফেলছে, বিভিন্ন কারণে বিভিন্ন রকম আপনার সোনার সংসার ভেঙে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করে তাকে শাস্তি দিতে পারেন। তো এটা অতি সহজেই কাজটাকে করতে পারবেন, এটা আপনি নিজেই করতে পারবেন। তবে যদি কোনো সমস্যা হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে কীভাবে করবেন তো জেনে নিতে পারেন। তো এখানে তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।